আজ থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগে Dinosaur এর জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি দিন। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটি কোনো খুশির দিন ছিল না, বরং একটি বিশাল বড় অ্যাস্টেরয়েডের কারণে Dinosaur এর ধ্বংস, যেটা একশো আশি মিলিয়ন বছর ধরে চলছিল, সেটা শেষ হতে যাচ্ছে। Dinosaur হয়তো আমাদের পৃথিবীর one of the most dangerous and beautiful অ্যানিমেলদের মধ্যে একটি ছিল। এখন যদিও তাদের থেকে কোনো প্রাণী আর জীবিত নেই, কিন্তু তাদের ফসিল দেখে সবসময় আমার এমন ফিল হয় যদি একবার রিয়েলিটিতে তাদের আমি দেখতে পেতাম তাহলে কতই না ভালো হতো। জুরাসিক পার্কের মতো কিছু মুভি আমাদের এই কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমাদের কাছে যে টেকনোলজি রয়েছে তার মাধ্যমে Dinosaur পুনরায় পৃথিবীতে নিয়ে আসা অসম্ভব। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাতে চাই যে কিছু স্পিসিস রয়েছে যারা Dinosaur এর এজও দেখেছে এবং সেই সাথে আজকে মানুষের এজও দেখছে। এখন টাইটেল দেখে আপনারা হয়তো অনেকেই এই প্রাণীটিকে চিনতে পেরেছেন, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে আজকে ক্রোকোডাইলস যেমন দেখা যায় তারা Dinosaur এর সময়ও এমনই দেখতে হতো। এর মানে হচ্ছে এই প্রাণীটির মধ্যে কোনো এভলিউশনই হয়নি। পৃথিবীতে অ্যাস্টেরয়েড পড়ার পর যখন অ্যানিমেলসের সকল স্পিসিস হার্শ এনভায়রনমেন্টকে সহ্য করে নিজেদের বডিকে ইভলভ করছিল, তখন কুমিরকে কেন নিজেদের বডি ইভলভ করার কোনো প্রয়োজন পড়েনি? কিন্তু তার আগে প্রশ্ন আরও একটি উঠে আসে যে কুমির কিভাবে Dinosaur এর এক্সটেনশনকে সার্ভাইভ করেছিল। ওয়েল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি জানার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এইরকম নলেজেবল আরও ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। নোবেল বিজয়ী লুইস ওয়াল্টার অ্যালভারেজ এবং তার জিওলজিস্ট ছেলে ওয়াল্টার মিলে উনিশশো আশিতে অনেক ইন্টারেস্টিং একটা থিওরি প্রকাশ করে। একটি হিস্টোরিক ক্লেকে অ্যানালাইজ করার সময় তারা তাতে অনেক ইরিডিয়াম পায়। তারা বলে এটা একটি বড় অ্যাস্টেরয়েড থেকে পৃথিবীতে ধাক্কা খাওয়ার ফলে এসেছে। এর সাথে অ্যালভারেজ এটাও বলেন অ্যাস্টেরয়েডের কারণে হওয়া ধ্বংস এবং তার আফটার ইফেক্টের কারণেই Dinosaur হঠাৎ করে উধাও হয়ে যায়। বেসিকলি যে অ্যাস্টেরয়েডগুলো পৃথিবীতে এসে পড়ে তারা সূর্যকে অরবিট করতে থাকে। এদের এক একটির আকার কয়েকশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। পৃথিবীর অ্যাটমসফিয়ারে এন্টার করার পর হাই প্রেশার এয়ার এদের পোর্সে চলে যায় এবং এদেরকে ক্র্যাক করে দেয়, যার কারণে বেশিরভাগ অ্যাস্টেরয়েড অ্যাটমসফিয়ারেই বিস্ফোরণ হয়ে যায়। কিন্তু কিছু অ্যাস্টেরয়েড যারা এই ফিনোমিনাকে সার্ভাইভ করে ফেলে তারা পৃথিবীতে এসে ধাক্কা খায়। শুরুর দিকে অ্যালভারেজের এই থিওরি অনেক কন্ট্রোভার্সিয়াল ছিল আর বেশিরভাগ মানুষই এই থিওরিকে বিশ্বাস করেনি। কিন্তু আজকে বিজ্ঞানীরা এটা মেনে নিতে বাধ্য যে মেসোজাইক এরার মাস এক্সটেনশনের কারণ এই থিওরি বলা হয়। মেসোজাইক এরা, যাকে the age of রেপটাইলও বলা হয়। অ্যাস্টেরয়েড ইম্প্যাক্টকে এত বড় থিওরি বলা হয় কেননা এর থেকে তৈরি হওয়া গর্ত আমরা মেক্সিকোর সি ফ্লোরে খুঁজে পেয়েছি। এর স্যাম্পল অ্যানালাইজ করার পর আমরা জানতে পেরেছি যে এটা ওই সময়েরই গর্ত, যে সময় পৃথিবীতে নন বার্ড Dinosaur ছিল।
ধারণা করা হয় এই অ্যাস্টেরয়েড দশ থেকে পনেরো কিলোমিটার চওড়া ছিল এবং অ্যাস্টেরয়েডের ভেলোসিটির কারণে এটি প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার বড় গর্ত তৈরি করে দিয়েছিল। অনেক মানুষ এইটা ধারণা করে যে শুধু এই অ্যাস্টেরয়েডের বিস্ফোরণের কারণে ডাইনোসরের মৃত্যু হয়েছিল, কিন্তু এটি পুরোপুরি সত্যি নয়। ডাইনোসরের মৃত্যুর আরও কিছু রিজন রয়েছে। আমাদের পৃথিবীর অলমোস্ট পঁচাত্তর শতাংশ অ্যানিমেল হঠাৎ মরে গিয়েছিল, আর এটা শুধু একটি বিশাল অ্যাস্টেরয়েডের কারণে। এটা কিভাবে সম্ভব হতে পারে? আমি আপনাদেরকে জানিয়ে দেই, অ্যাস্টেরয়েড আমাদের পৃথিবীতে অনেক হাই ভেলোসিটির সাথে ধাক্কা খেয়েছিল আর বিস্ফোরণ হওয়ার সাথে সাথেই এটি ভেপোরাইজ হয়ে গিয়েছিল। এটি বিস্ফোরণ হওয়ার জায়গায় বিশাল বড় গর্ত তৈরি করে এবং আশেপাশের এরিয়ায় পুরোপুরি ধ্বংস নামিয়ে আনে। এর সাথেই বিশাল বড় ব্লাস্ট হয় এবং হিট ওয়েভ শুরু হয়, যার কারণে পৃথিবীতে থাকা প্রচুর পরিমাণে ম্যাটেরিয়াল বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়তে থাকে। এই অ্যাস্টেরয়েড ইম্প্যাক্ট স্যুট অর্থাৎ ব্ল্যাক কলয়েডাল সাবস্টেন্সকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেয়, যার কারণে সূর্য থেকে আসা আলো পুরোপুরি শেষ না হলেও গ্রাউন্ড পর্যন্ত আসা অ্যামাউন্ট অফ লাইট কয়েক গুণ কমে যায়, যার সবচেয়ে বড় পরিবর্তন আসে গাছেদের উপর। ডমিনোজের মতো দেখতে এই ফিনোমিনা পুরো ফুড চেইনকে পরিবর্তন করে দেয় এবং ইকোসিস্টেমকে কোল্যাপস করে দেয়। প্লান্টস লাইফের রিডাকশনের কারণে হার্বিভোর অ্যানিমেল মরতে থাকে, যার কারণে কার্নিভোর অ্যানিমেলের মধ্যেও খাদ্যের অভাব দেখা যায়। ব্রিডিং সিজন কঠিন হতে থাকে এবং প্রত্যেক লিভিং অ্যানিমেলের উপর এর প্রভাব দেখা যায়, হোক সেটা ল্যান্ড অ্যানিমেল অথবা সি অ্যানিমেল। এই ভয়ঙ্কর পিরিয়ড কত বছর চলেছিল এটা বলা খুবই মুশকিল, কিন্তু একটা জিনিস নিশ্চিত যে মাইক্রো অর্গানিজম থেকে শুরু করে বিশালাকার Dinosaur পর্যন্ত সবাইকে এর ইম্প্যাক্ট অনুভব করতে হয়েছিল। যেমনটা শুরুতেই বলেছিলাম যে শুধু অ্যাস্টেরয়েড ইম্প্যাক্টকেই এক্সটেনশনের কারণ বলা যায় না, কেননা ইম্প্যাক্টের শুরু থেকেই পৃথিবীতে ক্লাইমেট চেঞ্জ হচ্ছিল, যেটা প্রতিটা জীবনের জন্য প্রভাব ফেলছিল, কিন্তু ইম্প্যাক্টের পর এই প্রবলেম আরও বড় হয়ে যায়। শুধু এতটুকুই নয়, অলমোস্ট দুই মিলিয়ন বছর থেকে পুরো পৃথিবীতে ভলকানিক অ্যাক্টিভিটি হচ্ছিল, যার ফলে অ্যাটমসফিয়ারে হার্মফুল গ্যাস রিলিজ হচ্ছিল এবং ক্লাইমেটকে ইম্প্যাক্ট করছিল। নন বার্ড Dinosaur এই পরিবর্তনশীল পৃথিবীতে কোনোভাবে টিকে ছিল, কিন্তু এই অ্যাস্টেরয়েড পৃথিবীর জন্য ফাইনাল কিলার ব্লোয়ের মতো ছিল, যেটা ডাইনোসরকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে যায়। এই এক্সটেনশন ইভেন্টে প্লান্টসে ইফেক্ট তো ছিলই, কিন্তু এরপরেও এদের বীজ মাটিতে থেকে হার্শ কন্ডিশনকে সার্ভাইভ করতে পেরেছিল। তবে ওই সকল ল্যান্ড অ্যানিমেল যারা পঁচিশ কিলোর উপরে ছিল তারা এই ইভেন্টকে সার্ভাইভ করতে পারেনি। আরও একটি রিসার্চ বলে যদি এই অ্যাস্টেরয়েড অন্য কোনো জায়গায় পড়তো তাহলে হয়তোবা আমাদের প্ল্যানেটের ফিউচার অন্যরকম হতো। এবং এটাও বলা হয় যদি এই অ্যাস্টেরয়েড কয়েক মিনিট পরে পড়তো হয়তোবা সে গভীর সমুদ্রে পড়তো, যার কারণে বায়ুমণ্ডলে কম রক্স ভেপোরাইজ হতো এবং সূর্যের আলো ঢেকে পড়তো না, এতে মাস এক্সটেনশনও হতো না এবং ডাইনোসরের কিছু স্পিসিস আজকেও আমরা দেখতে পেতাম।
সকল প্রকার নন বার্ড Dinosaur বিলুপ্ত হয়ে যায় এই এক্সটেনশনে, কিন্তু এরপরেও উড়তে পারা ফ্লাইং Dinosaur নিজেদের ফ্লাইং অ্যাবিলিটির কারণে সার্ভাইভ করতে পেরেছিল। এদের পাখা এদেরকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখত এবং ঠোঁট জমিনের ভিতরে থাকা বীজকে খুঁজে বের করতে সাহায্য করত। আজকের মডার্ন পাখিদের পূর্বপুরুষ এই ডাইনোসরগুলোই ছিল। আজকের কুমিরের আরও একটি গ্রুপ ছিল যারা এই অ্যাস্টেরয়েড ইম্প্যাক্টকে সার্ভাইভ করতে পেরেছিল। তারা উড়তে পারতো না এবং বীজও খেতে পারতো না, কিন্তু তাদের কাছে কিছু স্পেশাল অ্যাবিলিটি ছিল যেটা তাদেরকে সার্ভাইভ করতে সাহায্য করেছিল। সবচেয়ে প্রথম ফ্যাক্ট তো এটাই যে ক্রোকোডাইলের শরীর অনেক কম অ্যামাউন্ট অফ এনার্জি ইউজ করে। এরা একই জায়গায় স্থির থাকে এবং ধীরে ধীরে ব্রিথ করে। এদের হার্টবিট অনেক স্লো হয়, যার কারণে এরা পানির ভিতরে এক ঘন্টারও বেশি সময় শ্বাস বন্ধ করে রাখতে পারে। এর মানে এটাও দাঁড়ায় যে কুমির বিনা খাবারে কয়েক মাস অথবা এর চেয়েও বেশি এক বছর জীবিত থাকতে পারে। এটা অনেক গুরুত্বপূর্ণ অ্যাবিলিটি ছিল, বিশেষ করে সেই সময় যখন অ্যাস্টেরয়েড হিট হওয়ার পর পৃথিবীতে খাবার অনেক কম পরিমাণে মজুদ ছিল। অপরদিকে Dinosaur অনেক অ্যাক্টিভ জীব ছিল, তাদের সবসময় এনার্জির দরকার ছিল। স্পেশালি মাংসাশী Dinosaur যেমন ভেলোসিরাপ্টর বিনা খাবারে খুব দ্রুত মরে গিয়েছিল, কিন্তু ক্রোকোডাইল এমন জায়গায় থাকতো যেখানে সবুজ গাছপালা না থাকলেও এদের কোনো সমস্যা হতো না। এখন গাছপালা অথবা কোনো বন জঙ্গলের কথা একটু চিন্তা করুন, যদি সব গাছপালা মরে যায়, এটা নিশ্চিত যে এই সব গাছপালা খাওয়া অ্যানিমেলও মরে যাবে। এর সাথে সাথে মাংসাশী প্রাণীও ধীরে ধীরে মরতে থাকবে। এখন ক্রোকোডাইল মোস্টলি রিভার, লেক এই সব জায়গাগুলোতে থাকে। যেসব প্রাণী এমন জায়গায় থাকে তাদের সবুজ গাছপালার কোনো দরকার হয় না। পৃথিবীর এমন পরিস্থিতিতে ডেড প্লান্টস আর অ্যানিমেল সবসময়ই নদীর কিনারে ভেসে আসতো, যার কারণে ক্রোকোডাইলসকে খাদ্যের জন্য সমস্যায় পড়তে হতো না। এই কারণেই ক্রোকোডাইল গ্লোবাল এক্সটেনশনকে সার্ভাইভ করতে পেরেছিল। খেয়াল করার আরও একটি বিষয় হচ্ছে, ক্রোকোডাইল যেমন দেখায় এরা দুইশো মিলিয়ন বছর আগেও এমনই দেখাতো। অন্য সব প্রাণী যেমন লিজার্ড এবং বার্ডসদের মধ্যে অনেক ডাইভার্সিটি এসেছে, কিন্তু ক্রোকোডাইলের মধ্যে অনেক কম এভলিউশন দেখতে পাওয়া যায়। রিসার্চ অনুযায়ী ক্রোকোডাইলের রেট অফ এভলিউশন অনেক স্লো হয়। এই এভলিউশনের প্যাটার্নকে পাংচুয়েশন এভলিউশন বলে। বিজ্ঞানীদের ধারণা হচ্ছে ক্রোকোডাইল এমন বডি প্ল্যান অ্যাচিভ করেছিল যেটা অনেক এফিশিয়েন্ট ছিল, আর যার কারণে এই কঠোর পরিবেশে এদেরকে সার্ভাইভ করার জন্য বডিতে বেশি পরিবর্তন নিয়ে আসার দরকার ছিল না। ক্রোকোডাইল মোস্টলি ওয়ার্ম কন্ডিশনে নিজেদের বেশি সার্ভাইভ করতে পারে, কেননা তারা নিজেদের বডি টেম্পারেচারকে কন্ট্রোল না করতে পারলেও এনভায়রনমেন্টের ওয়ার্মকে অ্যাবজর্ব করে জীবিত থাকে। Dinosaur এর সময় ক্লাইমেট অনেক ওয়ার্ম ছিল, যার কারণে সেই সময় আরও কয়েক প্রজাতির ক্রোকোডাইল এই পৃথিবীতে ছিল, যাদের আজকে আমরা দেখতে পাই না। বলা হয় যে সেই সময় সবুজ ঘাস পাতা খেতে পারে এমন কুমিরও ছিল এবং Dinosaur এর মতো বিশাল আকারের কুমিরও ছিল, যারা পৃথিবীতে আসা এখন পর্যন্ত সবচেয়ে বড় কুমিরের একটি প্রজাতি ছিল।
এদের আকার ছত্রিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হতো, যার মানে হচ্ছে এর সাইজ একটি স্কুল বাসের সমান ছিল। চিন্তা করতে পারছেন, একটি ফুল সাইজ স্কুল বাসের সমান। এদের ওজন হতো প্রায় আট থেকে দশ টন পর্যন্ত, যা প্রায় দুইটি হাতির সমান। কিন্তু এখন আর এই প্রজাতির ক্রোকোডাইল দেখা যায় না। এখন এটা তো আমরা অবশ্যই বুঝতে পেরেছি ফাইনালি কিভাবে এবং কোন স্পেশালিটির কারণে কুমিরেরা Dinosaur এর এক্সটেনশনকে সার্ভাইভ করতে পেরেছিল। কিন্তু বিজ্ঞানীদের পরবর্তী গবেষণা হচ্ছে অন্য প্রজাতির কুমিরেরা কেন সার্ভাইভ করতে পারল না। আশা করি বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তরও খুব শীঘ্রই পেয়ে যাবে, আর পেয়ে গেলে আমাদের এই চ্যানেলটিতেও এর দ্বিতীয় পর্ব দেওয়া হবে। সেই পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশেই থাকুন। আর আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।